আমরা এই ভিডিওতে থেকে আজ জেনে নেব গীতা পাঠ করলে কি হয়, গীতা পাঠের নিয়ম কি, গীতার কোন শ্লোক সবথেকে গুরুত্বপূর্ণ, গীতা পাঠের উপকারিতা কি, ভুল নিয়মে গীতা পড়লে কি হয়, প্রতিদিন গীতা পড়তে না পারলে কি হয়, গীতার মূল বিষয়বস্তু কি, গীতা মাহাত্ম্য কি, গর্ভাবস্থায় গীতা পাঠ করলে কি হয়, ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শকবৃন্দ, শ্রীমদ্ ভগবদ্ গীতা এমন এক গ্রন্থ যা মানুষকে সঠিকভাবে জীবনযাপন করার পথ দেখায়। গীতা আমাদের জীবন, ধর্ম, কর্ম ও প্রেমের গভীর শিক্ষায় শিক্ষিত করে। শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান শুধু এই মানব জীবনের জন্য নয়, মৃত্যুর পরের জীবনকেও আলোকিত করে। গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুকরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে। আর প্রতিদিন যদি ভক্তি ভরে এক মনে প্রভুর চরণে নিজেকে সঁপে দিয়ে গীতা পাঠ করতে পারেন, তাহলে সকল প্রকার দুঃখ, কষ্ট, অশান্তি, জ্বালা, যন্ত্রণা, দুর্ভোগ দূরীভূত হয়ে যাবে, নেমে আসবে স্বর্গীয় সুখ, অপরিসীম আনন্দ। তাই সুধী ভক্তবৃন্দ, ভিডিওটি সম্পূর্ণ শোনার আগে আপনাদের কাছে অনুরোধ করব, কমেন্টে একবার সেই সর্বশক্তিমান সর্বময় প্রভু ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে কমেন্টে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আবার একবার অনুরোধ করছি, ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আসুন এবার আপনারা শুনে নেব গীতা পাঠ করলে কি হয়। গীতা পাঠ করলে মন পবিত্র হয়, মানসিক শান্তি লাভ হয় এবং জীবনের নানা সমস্যার মোকাবিলা করার শক্তি পাওয়া যায়। এটি জীবনের দুঃখ, উদ্বেগ এবং ভয় দূর করতে সাহায্য করে এবং মৃত্যুর পর আত্মার মুক্তি লাভে সহায়ক হতে পারে। গীতা পাঠের প্রধান ফল মানসিক ও আত্মিক উন্নতি। প্রতিদিন গীতা পাঠ করলে মন পবিত্র ও নির্মল হয় এবং মানসিক কষ্ট ও উদ্বেগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। আধ্যাত্মিক জ্ঞান লাভ, এটি জীবনকে আধ্যাত্মিক পথে চালিত করে এবং ভয় থেকে মুক্তি দিয়ে শান্তি এনে দেয়। জীবনের শক্তি ও সাহস, গীতা পাঠ করলে যে কোনো পরিস্থিতির সঙ্গে লড়াই করার ক্ষমতা এবং প্রতিপক্ষের মোকাবিলা করার শক্তি পাওয়া যায়। পাপ থেকে মুক্তি, নির্দিষ্ট অধ্যায় পাঠ করলে বিশেষ কিছু পাপ থেকে মুক্তি পাওয়া যায়। যেমন তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয় এবং চতুর্থ অধ্যায় পাঠে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যার পাপ দূর হয়। গৃহের শান্তি, নিয়মিত গীতা পাঠ করলে গৃহে লক্ষ্মীর বাস হয় এবং বাস্তুদোষ দূর হয়। পরবর্তী জীবনের মুক্তি, নিয়মিত পাঠ করলে মৃত্যুর পর জগতের বন্ধন থেকে আত্মার মুক্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। গীতা পাঠের নিয়ম কি? গীতা পাঠ করার জন্য প্রথমে শুদ্ধ ও পবিত্র স্থানে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসতে হয়। এরপর গুরুজনদের প্রণাম মন্ত্র পাঠ করে ওম হরিয়ম তৎসৎ মন্ত্র দিয়ে গীতা পাঠ শুরু করতে হবে। পাঠ শেষে ক্ষমা প্রার্থনা করতে হয়। গীতা পাঠের প্রাথমিক নিয়ম প্রস্তুতি: পবিত্র বস্ত্র পরিধান করুন এবং একটি শুদ্ধ ও পবিত্র